ইলেকট্রিক রং স্প্রে গান নাকি দীপু ভাই?
প্রিয় দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে
জি রিয়াজ ভাই,
এটা দিয়ে প্রেস করবে আর রং স্প্রে
থাকুন, আপনার জন্য খুবই
এই যে এটাতে
হবে,
ইম্পর্ট্যান্ট এই ভিডিও।
রং ঢুকাবেন, রং ঢুকে আর এই যে এখানে পুশ আছে আর এখানে সুইচ আছে, আপনি চাপ দিবেন অটোমেটিক রং। আপনি টিনে লাগান, এবারে জানালা লাগান, বাসার যেটা মন চায় এটাতে আপনি লাগাইতে পারবেন,
একদম ভালোভাবে রং সব জায়গায় দিয়ে স্প্রে হয়ে যাবে।
100% পারবেন ভাই।
প্রাইস নিচ্ছেন কত ভাই?
মাত্র 2850 টাকা ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলা? কিছু হইলে আপনি সার্ভিসিং করে দিবেন।
জি জি, সার্ভিস করে দিব, তবে সহজে নষ্ট হয় না ভাই।
300 টাকা অ্যাডভান্স দিতে হবে।
300 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই দেখে তারপর নিয়ে যাবেন।
এই দুটা নাম্বার শুধুমাত্র না। ব্যাটারি চালিত স্ক্রু ড্রিল মেশিন নাকি?
জি ভাই, ব্যাটারি চালিত স্ক্রু ড্রিল মেশিন, মাকিতা ব্র্যান্ডের, বসের, তারপর হলো এইচআর, তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমি আপনাদের সামনে এখন প্লেস করে দেখাচ্ছি। প্রথমে শুরু করি মাত্র 2000 টাকা এইচআর ব্র্যান্ডের। দেখেন এইচআর ব্র্যান্ডের মাত্র 2000 টাকা।
2000 টাকা, দুইটা ব্যাটারির সাথে।
জি জি, দুইটার সাথে ব্যাটারি আর সাথে টুলস গুলো অবশ্যই ফ্রি পাচ্ছেন।
ওকে, বিট থাকবে।
বিট থাকবে, তারপর নাট খোলার যন্ত্র থাকবে, সবকিছু আপনি পাচ্ছেন।
তারপর এটা কোন ব্র্যান্ডের? বস ব্র্যান্ডের।
আর এটা হলো ব্রস ব্র্যান্ডের, এটার প্রাইস মাত্র 2800 টাকা।
দুইটা ব্যাটারি একটা চার্জার।
জি, আর এটা হলো মাকিদের ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
আর এটা 3500 টাকা।
জি,
আর প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
প্রত্যেকটার সাথে টুলসও থাকবে, সো বক্সও থাকবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘরে বসে এক পিস নিতে পারবেন উনি যোগাযোগ করলে।
এক পিসও নিয়ে যেতে পারবেন। জি, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম বিল্ডিং ওয়্যারিং এর তার টানার স্প্রিং। জি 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 ভাই,
স্প্রিং তার নাকি ভাই? এটা কাজ হচ্ছে কি ভাই বিল্ডিং ওয়ারিং এর ক্ষেত্রে?
বিল্ডিং ওয়্যারিং এর ক্ষেত্রে যখন আমরা একটা ছিদ্র করি, তারটা কিভাবে টানবো, রশি দিয়ে টানতে হয় ভাই, সেই ক্ষেত্রে প্রয়োজন নাই। জাস্ট এই যে এটা ঢুকাবেন আর তারটা স্প্রিং এ দিবেন, এটা টান দিবেন, অটোমেটিক চলে আসবে ভাই।
10 মিটার, 20 মিটার, 30 মিটার ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি, ভিন্ন ভিন্ন থাকবে।
প্রাইসটা জানাই দেন ভাই।
প্রাইসটা অবশ্যই জানা দিচ্ছি ভাই, 10 মিটারের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 20 মিটারের প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, আর 30 মিটারের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
2500 টাকা। আর এইটার কাজ হচ্ছে কি ভাই?
এটার সাথে আপনি সম্পূর্ণ দুইটা ফ্রি পাবেন। এটা হলো আপনার জাস্ট এই যে এই ছিদ্রের ভিতরে আটকে টান দেওয়ার জন্য, অথবা হাতে ব্যথা পাবেন তখন, সেক্ষেত্রে প্রয়োজন না, এই স্প্রিং দিয়ে টান দিবেন, অটোমেটিক আপনার তারটা আপনার হাতে চলে আসবে।
ওকে ওকে ভাই,
ডিজিটাল মিনি স্কেল, যেটা হলো 50 কেজি ওয়েট পর্যন্ত আপনি নিতে পারবেন ভাই।
50 কেজি।
জি হ্যাঁ, 2 কেজি 900 গ্রাম।
এটা হচ্ছে 2 কেজি 900 গ্রাম আছে,
সো এটা কিন্তু আমি ধরতেছি না ভাই, দেখেন এটা আমার এক আঙ্গুল দিয়ে ঝুলতেছে ভাই, এই দেখেন আবার ঘুরবেও,
এক আঙ্গুল দিয়ে ধরছে। আবার আমি যদি একটু হাত দেই, প্রেসার দেই, সেই ক্ষেত্রে কিন্তু ওয়েট কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়বে নাকি ভাই?
সেক্ষেত্রে ওয়েট বাড়বে। জি রিয়াজ ভাই, এটার প্রাইস মাত্র 450 টাকা ভাই। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখে আপনি, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিয়ে যেতে পারবেন।
450 টাকা। স্কাই ব্র্যান্ডের ভালো মানের।
এসকে ব্র্যান্ড। হ্যাঁ,
গাড়ির নাট খোলার মেশিন, এইচআর ব্র্যান্ডের।
মানে এই মেশিনে গাড়ির নাট খুলবে, ব্যাটারি চালিত।
জি 100% খুলবে। জি ব্যাটারি চালিত।
একটা আমার হাতে আর একটা হচ্ছে মেশিনের সাথে।
আরেকটাই দেখেন মেশিন লাগানো, 100% পাওয়ারফুল।
21 ভোল্টের, খুব পাওয়ারফুল, শতভাগ কাজ করবে। প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 7800 টাকা।
7800 টাকায়।
জি
প্রাইস কি বাড়ায় নিচ্ছেন আর কি প্রাইস এমনই?
এমনই প্রাইস ভাই, বাড়াচ্ছি না, এর চেয়ে দামিও আছে ভাই।
দামি মেশিনও আপনাদের থেকে নিতে পারবে
জি আছে। আপনি যদি এটা একবারে 7800 টাকাতে শুরু, একবারে আপনার সর্বশেষ আছে এটা আপনার 75,000 টাকা পর্যন্ত। জি এই মেশিনটাই, এটার সাথে দেখেন এই পার্টস গুলো দেওয়া থাকবে, আবার ছিদ্র করতে পারবেন।
75,000 টাকা। ছিদ্রও করতে পারবে, চার্জার থাকবে।
এই যে চার্জারটা দেওয়া থাকবে, বিশাল বড় এক চার্জার বা এগুলো ওয়ারেন্টি 1 বছরের ভাইয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই এগুলা?
আর ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন নষ্ট হয়ে গেলে।
জি ভাই, আপনারা যারা বড় মেশিন খুঁজতেছেন গাছ কাটার জন্য, গাছ কাটার বড় মেশিনের কোনো প্রয়োজন নাই, বা ওটা বাদ দিয়ে আমরা নতুন করে 16 ইঞ্চি ইলেকট্রিক চালিত নিয়ে আসলাম গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে আপনি এই অ্যাডাপ্টারটা লাগিয়ে গাছ কাটতে পারবেন।
গাছ কাটার বড় মেশিন। ওকে, বড় মেশিনের কাজ এই ছোট মেশিন দিয়ে করতে পারবে।
100% হবে রিয়াজ ভাই।
16 ইঞ্চি গাছ কাটার মেশিন, সরাসরি বিদ্যুতে চলবে।
জি রিয়াজ ভাই, সরাসরি বিদ্যুতে চলবে। দেখেন আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি।
ওকে ওকে ভাই, শুধু যদি কেউ অ্যাডাপ্টার বা মাথাটা নিতে চায় কয় টাকা রাখবেন?
এই মাথাটা শুধু আপনি অ্যাডাপ্টার বলেন আর মাথা বলেন, এটা নিলে 2500 টাকা।
আর গ্রাইন্ডিং মেশিন নিলে
এটা মাত্র অনলি মাত্র 1350 টাকা।
আর দুইটা মিলাই নিলে 3850 টাকা।
দুইটা মিলে 3850 টাকা। জি ভাই, অবশ্যই হবে ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই।
500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের থেকে নিতে পারতেছে।
অবশ্যই নিতে পারবে।
শুরু করেন। এই মেশিনে কাঠ কাটবে দীপু ভাই।
জি, এই মেশিনে কাঠ কাটবে রিয়াজ ভাই।
এই যে ঘুরতেছে অনেক স্পিডে, বাট ব্লেডটা আমার হাতে, দোকানের ভিতরে, তাই দর্শক আমরা দেখাইতে পারলাম না। ঘরে বসে এক পিস নিতে পারতেছে ভাই।
জি, এক পিস নিয়ে যেতে পারবে মাত্র 3500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রাইস নিচ্ছেন কত? ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা? আর আপনাদের সব লোকেশনটা ভাই?
আমাদের শপের লোকেশন হলো ঢাকা নবাবপুর আল-করিম ইলেকট্রিক মার্কেট 162, দোকান নং 2।
ওকে, এই পাশ দিয়ে একটু দেখাই দেন।
এই যে দেখেন সুইচ টেপার, জি সরাসরি বিদ্যুতে
সরাসরি বিদ্যুতে চলবে ভাই। ওকে, ক্লিক দিয়ে ছেড়ে দিন। ভাই এটা কি ঘুরাইলেন ভাই?
ভাই। এটা hammer drill machine.
Hammer drill machine ঘুরাইছেন।
জি ভাই, বড়াই ব্র্যান্ডের।
আচ্ছা, এটা ওর মাথায় লাগাইলে যে
এর মাথা লাগে আপনি বিল্ডিং ভাঙতে পারবেন এবং ছিদ্র করতে পারবেন ভাই।
ছিদ্র করতে পারবে,
এই যে বিটও দেওয়া আছে, দেখেন এক্সট্রা বিট দেওয়া আছে।
এক্সট্রা বিট দেওয়া আছে, ওয়ারেন্টি গ্যারান্টি হয় এইগুলার।
জি ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অবশ্যই নিতে পারবে মাত্র 2800 টাকা।
আচ্ছা, ঘরে বসে তো এক পিস নিতে পারবে। প্রাইস রাখতেছেন কত? মাত্র 2800 টাকা।
জি ভাই,
এর থেকে কমে হয় ওইগুলা কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে।
প্রাইস কত সেইগুলার?
ওগুলো আপনার 2500 আছে, তারপর হচ্ছে বেশিগুলো নিলে আপনার 3500 টাকা।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো বড়াই ব্র্যান্ডের।
আচ্ছা, আর এই যে এই পাশে আছে
এটা হলো আপনার মাসাকি ব্র্যান্ডের, এটা 5200 টাকা।
একটু আরো ভালো। আর এই যে এই পাশে যেটা,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক ভালো। এটা আপনার হচ্ছে বস ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে আপনার 19,000 টাকা।
প্রত্যেকটার সাথে এরকম বক্স থাকবে
জি, আরেকটা আছে দেখেন এই যে ভাই টয়ো ব্র্যান্ডের, টয়ো ব্র্যান্ডেরটা মাত্র 3500 টাকা।
টয় ব্র্যান্ডের, মাত্র 3500 টাকা।
জি ভাই,
এটাতে কাঠের যত প্রকার ডিজাইন এই এক মেশিন দিয়ে করতে পারবে,
এক মেশিন দিয়ে করতে পারবে, এখানে শুধু বিট লাগাবেন এই জায়গায়।
হাতের এই ছোট্ট মেশিন দিয়ে করতে পারবে।
জি করতে পারবে।
আর বিট তো আপনারা দিয়ে দিবেন সাথে।
জি, বিট আপনি আমরা সাথে দিব না, সো এটার সাথে আপনার বিটের সেট হয়, সেট কিনে নিতে হবে অথবা লুজ পাওয়া যায়।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা ভাই?
জি ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 150 ওয়াট, সরাসরি বিদ্যুতে চলবে ভাই।
2300 ওয়াটের সরাসরি বিদ্যুতে চলবে। আচ্ছা, 9000 থেকে 22,000 RPM মোটরের স্পিড, রয়টা ব্র্যান্ডের।
জি জি, প্রাইস মাত্র 8200 টাকা।
প্রাইস নিচ্ছেন কত? 8200 টাকা।
জি, আপনি ঘরে বসে এক পিস নিয়ে যেতে পারবেন।
দীপু ভাই, জাদুর বাক্স নিয়ে আসছেন নাকি ভাই?
না ভাই, এটা জাদুর বাক্স না ভাই, মনে হচ্ছে জাদুর বাক্সের মতো ভাই।
কিন্তু এটা জাদুর বাক্স না, এটা অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে।
না ভাই,
কি কি কাজ হয় ভাই এইগুলা?
এটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের যত সূক্ষ্ম ধরনের কাজ আছে, অনেকজনের শামুকের মালা বানা ভাই, হ্যাঁ ছিদ্র করতে পারবে, তারপর শামুকের মালা বানাতে পারবেন।
এটা দিয়ে ছিদ্র করতে পারবে,
আপনি বিভিন্ন ধরনের যত সূক্ষ্ম কাজ আছে ওগুলো আপনি করতে পারেন। আবার সাথে সাথে ভাই কফি হাউসে দেখেন, এগুলো কফি হাউসে কিন্তু ইউজ হবে ভাই।
কফি হাউসে ইউজ করতে পারবে, এটা ঘুরবে।
হ্যাঁ, কফি বানায় এগুলো দিয়ে অবশ্যই এটা ঘুরবে। এই যে এটা লাইন লাগালে এটা তো অবশ্যই ঘুরবে।
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র আপনার 2750 টাকা।
2750 টাকা। এটার নামটা কি আসলে?
এটার নাম হলো আপনার ড্রাই গ্রাইন্ডার, এই নামে সবাই চিনে, সুপরিচিত এই নামটাই।
রাইগ্যান্ডার, এই নামেই সবাই চিনে। ও, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিয়ে যেতে পারবেন, এক পিস অর্ডার দিয়ে নিতে পারবেন ভাই। এটা সেম রেটে থাকবে।
সেম রেটটাই থাকবে। ঘরে বসে নিলে রেট তো বাড়াই দিবেন না,
না না ভাই, আপনি আরো আরাম করে নিতে পারবেন, 300 টাকা সেম রেট।
আর দোকানে আসলেও সেম রেট।
যেখানে
চালু করতে রাখেন দেন।
দেন ভাই, এটা তো বাইক ওয়াশ মেশিন নাকি দীপু ভাই?
জি রিয়াজ ভাই, এটা বাইক ওয়াশ মেশিন,
একটু অফ করেন ভাই। এটা কাজ করে কিভাবে ভাই?
এটা কাজ করে ভাই, আমি আপনাদেরকে চালিয়ে তো দোকানে দেখাই দিলাম। জাস্ট এভাবে এই যে এই গানটা চাপ দিতে হবে অবশ্যই।
এইভাবেই, মানে এইখানে প্রেস করলেই হয়ে যাবে। একটু নিচের দিকে রাখেন, আর এটা চলতেছে।
এই যে দেখেন, হ্যাঁ চলতেছে, স্পিড অনেক ভাই, আপনি সামনে হাত দিতে পারবেন না, যদি হাত দিতে পারেন তাহলে আপনাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
স্পিড কেমন হবে ভাই? আরেকবার দেখান। হাত দিতে পারবে না এরকম অবস্থা।
না, 100% কপারের এমজি ব্র্যান্ডের। আমার কাছে আরো নিউ কালেকশন রয়েছে দেখেন, আমার ওয়্যার হাউসে আরো অনেক আছে।
ওকে ভাই, প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকায়।
জি, এটা 1800 ওয়াট ভাই,
ওই কত ওয়াটের এটা? 2800 ওয়াট। আর এক মিনিটে হচ্ছে আপনার 10 লিটার পানি তুলতে পারবে ভাই।
100% 1 মিনিটে 10 লিটার পানি আপনি এই যে এভাবে চালায় বালতি দিয়ে আপনি ফালাইতে পারবেন।
প্রেস করেন ভাই, প্রেস করেন, চিকন না বেরোলে হবে না ভাই।
এই যে দেখেন, এটা এদিকে মুভ করতে পারবেন, আপনি যে ধরনের প্রয়োজন এই ধরনের করতে পারবেন।
ওকে ওকে রাখেন ভাই। এক মিনিটে 10 লিটার পানি তুলতে পারবে, বাইক ওয়াশ, কার ওয়াশ সবকিছুই ওয়াশ করতে পারবেন এক মেশিনে ভাই।
10 লিটার 100% ভাই। জি জি জি, এক 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 মাসের রিপ্লেস গ্যারান্টি ভাই এমজি ব্র্যান্ডেরটা, মাত্র 6500 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা? প্রাইস কত দিচ্ছেন? 6500 টাকা। হাতে নিয়ে দেখান তো ভাই।
এই যে দেখেন, এটার সাথে আপনি এই যে টুলস গুলো অবশ্যই পাবেন, যেগুলো মেশিনের সাথে থাকে ভাই।
আচ্ছা, ফিতা বা পাইপ যেটা বলে
এটা পাইপ, এটা হাইড্রোলিক পাইপ, আরগুলো থাকে ভাই প্লাস্টিক, এটার উপর দিয়ে গাড়ি চাকা যাবে, তাও পাইপ ফাটবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না। ওকে, আর এটা হচ্ছে পানি টানবে, আর এটা হচ্ছে সরাসরি বিদ্যুতে চলবে।
এটা পানির জন্য বিদ্যুতে চলবে। জি, আপনারা যারা গাছ কাটার মেশিন কিনছেন, কেনার পরে মেশিন নষ্ট হয়ে গেছে, এখন কোথায় পাবেন পার্টস গুলো?
ওকে, আপনাদের কাছে আছে কি কি পাবে একটু দেখান তো ভাই।
জি, একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন ভাই। এই যে দেখেন, হিউজ পরিমাণে চেন কালেকশন রয়েছে, দেখেন ভাই, হিউজ পরিমাণে চেন কালেকশন। তারপর এই যে লাইনার পিস্টনটা, যেটা হলো আপনার পিস্টন বলে, এটার সাহায্যে কিন্তু আপনার মেশিনটা চলে। এই মেশিনটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এই পার্টস গুলা।
ওকে,
এটা মাত্র আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা। আর এই যে যেটা ভাই
এই যে এটা হলো আপনার এই পাশে লাগে, এটা হলো এস পকেট বলে এটাকে, এটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ভাই।
ঘুরে। ওকে, আর কি কি পাবে আপনাদের কাছে?
তারপর দেখেন এই যে ভিতরে যেটার সাহায্যে আপনি ঘুরে, এই জিনিসটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
সবকিছু পেয়ে যাচ্ছে আপনাদের কাছে
জি জি, হিউজ পরিমাণে। এই যে র্যাক প্রয়োজন, আপনি র্যাকও পাবেন ভাই। তারপর দেখেন প্লাগ প্রয়োজন, প্লাগ আছে ভাই। আবার 36 ইঞ্চি মেশিন কিনেছেন আপনি, মেশিন নষ্ট হয়ে গেছে অথবা চেন নষ্ট হয়ে গেছে, চেন কোথায় পাবেন? হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন।
যা আছে ভাই, এতে তো নতুন একটা মেশিনই বানানো যায় আপনার কাছে।
জি অবশ্যই পাবেন আপনি।
আচ্ছা, আর কি দেখাচ্ছেন?
এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ডের একটা কার্বোরেটর, লাইনার পিস্টন কার্বোরেটর। দেখেন ভাই, এই যে আমার নিজস্ব ব্র্যান্ডের একটা চেন, এগুলো আমি সরাসরি চাইনা থেকে আমি আপনার কিছু কাস্টমার ভাইদের জন্য এই মেশিন, এই চেনগুলো এবং কি এই মেশিনগুলো আমি নিজে ইম্পোর্ট করছি, জাস্ট এগুলো ভালো রিভিউ দেওয়ার জন্য অথবা কাজ করে আপনারা শান্তি পাওয়ার জন্য, আর কিছুই না।
ওকে
বাজার থেকে তো অনেক চেন কিনেন ভাই, এই চেনগুলো আপনারা ইউজ করে দেখেন কেমন এগুলো পারফরমেন্স ভাই। ভাই এটা গ্রুপ কাটার মেশিন ভাই, 5 ব্লেডের দেওয়াল কাটার মেশিন ভাই।
ভাই, গ্রুপ বলতে হচ্ছে দেওয়াল কাটা মেশিন, 5 প্লেট
এই যে দেখেন, এই যে 5টা ব্লেড এটার ভিতরে ফ্রি আপনি পাচ্ছেন, সাথে বক্স পাচ্ছেন, এই যে পানির পাইপটা পাচ্ছেন, এই যে অ্যাক্সেসরি যতগুলো আছে এগুলো সবই পাবেন।
ফ্রি পাচ্ছে। প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 8500 টাকা, একমাত্র নবাবপুরের ভিতরে হুমায়ুন এন্টারপ্রাইজে দিবে, গ্যারান্টি ভাই। এটা না কাটলে আমার মাল আমাকে দিয়ে দিবেন ভাই, 100% কাটবে ভাই।
দেওয়াল যদি না কাটে ভাই, ভালো মতন কাটতে হবে তো। নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ঘরে বসে এক পিস নিতে পারবে।
জি ভাই, এক পিস ঘরে বসে নিতে পারবে মাইলটাইম ব্র্যান্ডের। আমি যে মেশিনটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা হলো আপনার জ্বালাই করার মেশিন, যেটা আপনার জানালা জ্বালাই করার, বাসা বাড়িতে জানালা গ্রিল জ্বালাই করার জন্য।
সর্বনিম্ন প্রাইসে দিবেন তো আজকে ভাই?
জি ভাই, হুমায়ুন এন্টারপ্রাইজে আপনাকে দিবে ভাই মাত্র 7300 টাকা। জি জি, এসকে ব্র্যান্ডের এত বড়।
7300 টাকা এত বড় একটা মেশিন দিয়ে দেবেন, জাপানি টেকনোলজি, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
জি জি ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই। 250 এম্পিয়ার ভাই, ব্লু কালার, 2 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
থাকবে, কিছু হইলে সাথে সাথে
সাথে সাথে আপনাকে আমার ভিতরে পার্টস যদি চলে যায়, ভিতরে পার্টস আমরা নতুন লাগাই দিব 3 মাস 2 মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায়। এই যে দেখেন ভাই, জি বিদ্যুৎ চালিত, দেখেন এই যে বিদ্যুতের লাইন এখানে দেওয়া আছে।
দর্শকদের। বিদ্যুৎ চালিত গাছ কাটার মেশিন। ওকে, একটু চালু করে দেখাবেন দর্শকদের।
এই যে দেখেন ভাই,
ওকে ওকে ভাই, অফ করেন। মানে এতটুকু মেশিনই গাছ কাটবে বিদ্যুৎ চালিত মেশিনে।
100% কাটবে, বিদ্যুৎ চালিত ভাই, মাত্র 4500 টাকা, 4500, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
প্রাইস কত দিচ্ছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? আর শুনছি নাকি 1500 টাকায় গাছ কাটা মেশিন শুরু হবে আপনাদের থেকে।
জি ভাই, 1500 টাকা দিয়ে শুরু।
ওইটা চাইলেও উনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে এক পিস নিতে পারবে।
জি জি ভাই, এই গাছ কাটার মেশিন দিয়ে 10 জনের কাজ একজনে করতে পারবে রিয়াজ ভাই।
এক মেশিনে 10 জনের কাজ একজনে করবে, যদি না করতে পারে আপনি ফেরত নেবেন?
জি জি ভাই, আমার মাল আমাকে দিয়ে দিবেন, 100% নিব, প্রমিস ভাই।
প্রমিস, কথা দিলেন।
কথা আপনার চ্যানেল দেখে যে আসবে তাকে আমি এটা ফেরত অবশ্যই রাখবো।
ওকে, দাম ওয়ারেন্টি গ্যারান্টি জানিয়ে দিন ভাই।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা 20 ইঞ্চি ভাই, দাম হলো মাত্র 9500 টাকা।
20 ইঞ্চি সরাসরি বিদ্যুৎ চালিত।
জি ভাই, দেখেন চালায় দেখেন,
একটু চালু করে দেখান, চলবে। এই চেনটা এখানে আছে, চেন দিলেই অনেক বড় বড় গাছ তো কাটবে ভাই।
হ্যাঁ বিশাল মোটা মোটা গাছ কাটতে পারবেন ভাই।
ওকে ভাই, গাছ কাটা মেশিনের চেন আপনি দোকানের মধ্যে ধার করতেছেন?
জি রিয়াজ ভাই, এই যে দেখেন গাছ কাটার মেশিনের চেন আমি দোকানে বসে দাঁড়াচ্ছি ভাই।
দোকানে বসে গাছ কাটা মেশিনের চেন ধার করতেছেন, মানে আমাদের দর্শকদেরকে দেখাচ্ছেন না ভাই?
জি ভাই জি,
ওকে, এই মেশিনে ভাই একটু থামেন, কাজ তো ভাই আমরা দেখতেই পারতেছি। এই মেশিনে কতগুলা চেন ধার করতে পারবে ভাই?
মিনিমাম আপনি একটা ব্লেড দিয়ে মিনিমাম 1 থেকে 150টা চেন দাঁড়াতে পারবেন।
ওকে, এই যে গাছ কাটা বড় বড় মেশিন, এই সবগুলা এই চেনগুলো এই মেশিন দিয়ে ধার করবে?
জি জি, এই যে চেন গুলা, জি এই যে আমি ওপেনলি আপনাকে দেখাইলাম, চালায় দেখালাম ভাই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা মেশিনের?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি মেশিনের ভাইয়া, প্রাইস মাত্র 10,300 টাকা, বিদ্যুৎ চালিত।
প্রাইস কত দিচ্ছেন? বিদ্যুৎ চালিত 10,300 টাকা না ভাই, ওই 300 টাকাও লেস করে দেন, কমাই দেন,
জি ভাই, আচ্ছা কাস্টমার ভাইদের জন্য 300 টাকা লেস করে দিলাম জান ভাই।
300 টাকা লেস থাকবে। আর দাম তো বাড়াই বলেন নাই নাকি?
না না ভাই একবার, জি জি, উনি বাসা বসে এক পিস অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবে।
ঘরে বসে এক পিসও নিতে পারবে। যারা বেকার আছেন, লাখ টাকা দিয়ে বিদেশে না গিয়ে মাত্র 40,000 টাকা বিনিয়োগ করে ফ্যানের কয়েল বাঁধা মেশিন নাকি ভাই?
জি ভাই,
এই ফ্যানের কয়েল বাঁধবে আধা ঘন্টায়, দাম নিচ্ছেন 40,000 টাকা।
আধা ঘন্টা, 40,000 টাকা,
আর মাসে তো 50,000 টাকা ইনকাম করা পসিবল আসলে।
100% পসিবল ভাই।
আধা ঘন্টায় বাঁধা শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার সাথে পার্টস, এই যে এই পার্টস গুলো দেওয়া থাকবে, এই যে ডাইস গুলো দেওয়া থাকবে, সবাই দিয়ে দেখবো।
আর একটু ঘোরায় দেখান তো, সিলিং ফ্যান যত বড়ই ফ্যান হোক এটা করতে পারবে। আর সাথে যত অ্যাক্সেসরিজ সবই দিয়ে দিবেন। অরিজিনাল গুজরাটি ইন্ডিয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ এই যে লেখাই আছে গুজরাট ইন্ডিয়ান।
আচ্ছা,
এই যে ভাইয়া এটা বাড়ানোর অপশন আছে দেখেন, এই যে এটা দিয়ে কমাইতে পারবেন, জাস্ট এটা দিয়ে বাড়াইতে পারবেন, আপনি যতগুলো প্রয়োজন পয়েন্ট এতগুলো দিতে পারবেন।
বাড়াইতে কমাইতে পারবে নাকি? আধা ঘন্টায় কয়েল বাঁধা শেষ।
100% ভাই
কয়েল আপনাদের কাছে পাবে, যত অ্যাক্সেসরিজ সব পাবে। 3 বছরের গ্যারান্টি না ওয়ারেন্টি দিচ্ছেন?
সবই পাবেন ভাই, ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি আমি বলিনি। এই যে পাইপগুলো আমার কাছে আছে ভাই, তারপর এই ডাইস গুলো যদি আপনার প্রয়োজন হয় আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা,
টেবিল ফ্যান বাঁধার মেশিন ভাই,
টেবিল ফ্যান খাঁচা ফ্যান দুইটাই বাঁধতে পারবে এক মেশিনে 2400 টাকা নাকি ভাই?
জি জি ভাই, ম্যানুয়ালটা ভাই হাতে ঘুরে, এই যে দেখেন।
ম্যানুয়াল হাতে ঘোরায় ঘোরায়। ইনকাম কেমন পসিবল? 20-40 হাজার ইনকাম করতে পারবে মাসে?
হ্যাঁ ভাই করতে পারবে, অনায়াসে করতে পারবে। আপনি যদি একটা দোকান নিয়ে বসেন আপনি 20,000 25,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন।
এটা কি শুধু সাহস দেওয়ার জন্য বলতেছেন না আসলে
না না ভাই, সাহস না ভাই, যে বাইরে আমার মতো বেকারত্ব জীবন নিয়ে পড়ে আছেন ভাই, তাদের জন্য বিশেষ করে এটা।
ওনারা চাইলে করতে পারে?
হ্যাঁ চাইলে যদি এই কাজ জানা থাকে আপনি অবশ্যই করতে পারেন। এই ফর্মাগুলো আলাদা কিনে নিয়ে যাবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 850 টাকা।
আর এর নিচে যেটা আছে
নিচে এগুলো যদি নিয়ে যান এটা আপনার 500 টাকা, 400 টাকা আছে।
তারপর 1200 টাকা আছে, 1500 টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী ভাই। আবার বলবো না।
মানে আনুমানিক 3000 টাকার ভিতরে পুরো সেটআপটা উনি পেয়ে যাচ্ছে।
জি জি, পুরো 3000 টাকার ভিতরে না, 3500 টাকা। এই যে রডটা আলাদা ভাই,
রডটা আলাদা, 3500 টাকার মতন থাকতেছে।
হ্যাঁ 3500 টাকা দিয়ে পুরো সেট আপনি নিতে পারবেন
3500-র মতন এই জন্য বললাম, প্রাইস ভিন্নটার ভিন্ন ভিন্ন থাকবে, তবে মেইন যে মেশিন এটা হচ্ছে 2400 টাকা।
এটাই। জি জি, এক পিস নিয়ে যেতে পারবে।
ঘরে বসে উনি এক পিস তো নিতে পারতেছে।
জি
ওকে, আচ্ছা, 12 লাইনের লেজার লাইট মেশিন নাকি দীপু ভাই?
জি রিয়াদ ভাই, এটা 12 লাইনের লেজার লাইট মেশিন বলে।
আচ্ছা, নিচে রাখেন, আমি লাইটটা অফ করি। এটা হচ্ছে কাজটা কি ভাই?
এটার কাজ হলো আপনার যখন আমরা বিল্ডিং বাসা বাড়ির কাজ করি, মিস্ত্রি ভাইরা যখন বিল্ডিং বাসা বাড়িতে কাজ করে তখন বেকাতারা থাকে যায় ভাই, ওই জিনিসটা সোজা করার জন্য এই আধুনিক মেশিনটা নিয়ে আসছে ভাই।
আচ্ছা, একটু টাচ করে দেখেন। আচ্ছা আচ্ছা, আধুনিক মেশিন।
জি,
নিচে থাকবে, টাচ করেন ভাই তাহলে বোঝা যাবে।
এই যে দেখেন, এই যে নিচে চারটা, উপরে আছে, সাইডে আছে, এই যে দেখেন সাইডেও আছে।
নিচে নিচে চারটা, উপরে থাকবে, উপরে আছে লাইট। আচ্ছা, সাইডে আছে, এই পাশে আছে।
জি ভাই,
আচ্ছা, মেজারমেন্ট করার জন্য, সোজা সোজা বোঝার জন্য।
জি জি জি, সোজা বোঝার জন্য।
হ্যাঁ ভাই, লাইটটা অন করি। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা দিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।
এটা হাতে নিয়ে দেখাবেন ভাই।
জি জি, এটার সাথে আবার এই যে পার্টস গুলো দেওয়া থাকবে, দেখেন এটার সাথে একটা চার্জার থাকবে, তারপর একটা রিমোট থাকবে এটা কন্ট্রোল করার জন্য।
7500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি পার্টস থাকবে ভাই?
দেখেন ভাই, এই যে আমি কন্ট্রোল করতেছি, হ্যাঁ রিমোট দিয়ে কন্ট্রোল করছি, এই যে
আচ্ছা আচ্ছা, রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে। আর একটু লাইটটা অফ করি। আচ্ছা, এরকম। আচ্ছা, আবার
করে দেখাচ্ছি, এই যে দেখেন।
বিদ্যুৎ ছাড়া ব্যাটারি চালিত বস্তা সেলাই করা মেশিন নাকি ভাই?
জি রিয়াজ ভাই, এই যে দেখেন, এই যে ব্যাটারিটা, এই যে ব্যাটারি, এটা আমার হাতে ব্যাটারি, আবার ব্যাটারিটা লাগিয়ে দেবো।
আচ্ছা, ব্যাটারি চালিত, আপনার হাতে ব্যাটারি,
এটার সাথে আপনি আবার চার্জার পাবেন ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। দেখেন আমি আপনাদেরকে বস্তা সেলাই করে দেখাচ্ছি, এই যে দেখেন,
বস্তা সেলাই হয়ে যাচ্ছে নাকি?
আবার কাটার অপশন আছে, এই যে দেখেন ভাই, এই যে কাটার অপশন, হ্যাঁ এই যে দেখেন, এই যে একবারে কাটা শেষ ভাই।
একবারে এই কাটা শেষ নাকি ভাই? আরেকবার একটু দেখাবেন ভাই। দীপু ভাই, হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
এগুলো welding machine, mini welding machine.
জ্বালাই করতে পারবে নাকি ভাই?
জি, জ্বালাই করার মেশিন। আগে তো বড়গুলো চলতো, এখন মিনি গুলো নিয়ে আসছি। মাত্র 3700 টাকা দিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন ভাই।
আর এই পাশেরটা কত দিচ্ছেন?
এই পাশেরটা মাত্র 4000 টাকা, স্মার্ট ট্র্যাক ব্র্যান্ডের, ওটা গ্যারান্টি থাকবে।
এটা তো নিউ ইনটেক নাকি ভাই?
জি জি, 100% জ্বালাই হবে, আপনার দোকানে বসে চেক করে নিয়ে যেতে পারবেন।
জ্বালাই তো হবে 100%, ওয়ারেন্টি গ্যারান্টি হবে।
100% 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর সামনে যেগুলো একটু প্রাইস বলে দিবেন ভাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, 4500।
4500।
এটা আছে 7500 টাকা, এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা আছে আপনার 14,000 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা।
আর এটা আছে আপনার 8500 টাকা।